गाड़ी संख्या एक दो चार छह दो
Happy Durga Puja.
Happy Durga Puja. এই লুডোটা ক্যারি করব। তো এই হচ্ছে পুরো এখানে যত খাবার রয়েছে সেগুলো এখানে। হ্যালো এভরিওয়ান, আমি রেমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হলো চার তারিখ। তো আজকে বিকালবেলা মানে ছটার দিকে তো আমাদের ট্রেন রয়েছে। তো তার জন্য আমরা যেহেতু ট্রেনের খাবার একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তার জন্য বাড়ি থেকে কিছু খাবার যতটা সম্ভব বানিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো সেগুলো অনেক খাবার এই সকাল থেকে কিছু বানিয়েছি। তো এখন এই ঘড়িতে দুটোর মতো বাজে। তো রোহনের অফিস থেকে এসে যাবে, এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করবে, বেরিয়ে পড়বো। তো আমি যেহেতু আমার সঙ্গে একটা মেয়ে থাকে আর যেহেতু এটা ট্রেনের জার্নি প্রায় দেড় দিন দুদিনের মতো লাগবে, তাই যে ব্যাকপ্যাক আমরা নিই সেই ব্যাকপ্যাকে কিছু এসেনশিয়াল জিনিস রাখতে হয়, কারণ সবসময় সব জায়গায় ট্রলিটা ওপেন করা যায় না। আর খাবার যেহেতু ক্যারি করি তাই সেই কিছু খাবারও মানে আলাদা করে গুছিয়ে নিতে হয়। তো সেগুলো কী কী নিচ্ছি আমি একটু ছোট্ট তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা একটু করে শেয়ার করে তোমাদেরকে দেখিয়ে দিই কীরকমভাবে ক্যারি করি, কী কী জিনিস নিই যেগুলো লাগে। তো এই হচ্ছে পুরো এখানে যত খাবার রয়েছে সেইগুলো এখানে সাজিয়ে নিয়েছি, পরে একটা ব্যাগের মধ্যে সব আমরা ঢুকিয়ে নেবো। তো এই কেকটা আমি সকালবেলা বানালাম। তো বলে রাখি এটা কিন্তু হচ্ছে আটা দিয়ে বানিয়েছি, যেহেতু ট্রেনের মধ্যে মানে দেড় দিন ধরে বসে থাকা, তাই ময়দাটা অ্যাভয়েড করার জন্য এটা আটা। আর এটাতে কিন্তু ডিম দিইনি, যেহেতু স্যাটারডে আমরা ভেজ খাই, তো এর মধ্যে ডিম নয় নেই, এটা টক দই দিয়ে বানানো। খুব সুন্দর কেকটা হয়েছে, একদম সফট। তো এটার মধ্যে এটা রইলো, হয়ে গেল কেক। এটা স্ন্যাক্সে বা টিফিনে খাওয়া হয়ে যাবে। এইটা হচ্ছে ছিলকাওয়ালা মুগ ডাল যেটাকে বলে, সেই ছিলকাওয়ালা মুগ ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর সিদ্ধ করে সেটাকে কড়াইতে হালকা করে একটু নেড়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে মুড়ি বা একটু প্রোটিন তো হয়, পেটও ভরে, এই যে তার সঙ্গে মুড়ি নেওয়া হয়েছে, এই যে মুড়ি। এটা হচ্ছে আলুর চচ্চড়ি, এই যে আলু চচ্চড়ি একদম ড্রাই ড্রাই করে এখানে মানে চচ্চড়ি করে নেওয়া হয়েছে যাতে সুবিধা হয়। আর এটা হচ্ছে ডিমের আলু আর ডিম দিয়ে, মানে ডিম কষা যেটাকে বলি, সেই ডিম কষা। এটা রাত্রিবেলা, আজকে রাত্রিবেলা মানে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর এটার মধ্যে পরোটা নিয়েছি, এই যে পরোটা রয়েছে, তো হয়ে যাবে মোটামুটি। এটা এটা একটা সঙ্গে পরোটার সঙ্গে এটা খাওয়ার, এটা খাওয়ার সব রয়েছে। আর এখানে একটু ফ্রুটস রয়েছে, বাচ্চা যেহেতু রয়েছে, আমরা কটা সোলার প্লেট ঘরে ছিল সেটা ক্যারি করলাম, সুবিধা হয় খাওয়ান খাওয়ার জন্য। কিছু স্ন্যাক্স আইটেম রয়েছে, আর এটার মধ্যে একটু বাদাম রয়েছে, নুন এইভাবে ক্যারি করি। আর এটার মধ্যে কিছু এই শসা, টমেটো এগুলো রয়েছে। আর এরকম একটা পিলারও নিয়ে যাচ্ছি, এই যে পিলার। তো এটার মধ্যে একটু গরম জল নিচ্ছি, কারণ আমার গলার অবস্থাটা একটু খারাপ, তাই এর মধ্যে গরম জল রয়েছে। তো এটা এই ব্যাগের মধ্যে ভরে নিলে আমাদের এখানে যা যা খাবার সেগুলো কিন্তু রেডি হয়ে যাবে।
এবার বলি যে ব্যাকপ্যাকটা আমরা নেব, এই ব্যাকপ্যাকটার মধ্যে এটা ব্যাগ পিঠে থাকবে, তো এর মধ্যে এসেনশিয়াল কিছু জিনিস রাখবো। তো বলি এখানে দুটো স্ন্যাক্স ব্যাগের মধ্যেও রাখবো, কারণ সবসময় খাবারের ব্যাগ খুলবো না। তো এটা একটা গুজরাটি একটা স্ন্যাক্স, যেটার নাম আমি ঠিক বলতে পারবো না, ফার্স্ট টাইম খাচ্ছি। আর এটাও একটা ওরকম ওই নোনতা টাইপের, এই সিম্পল। তো এটা আর যেগুলো থাকে সেটা তো ল্যাপটপ অবশ্যই থাকবে। আর এইটা হচ্ছে আমার মেডিসিন বক্স। মিটারটা সবসময় ক্যারি করার চেষ্টা করি, কারণ সুবিধা অসুবিধা দরকার হতেই পারে এরকম ছোটো ছোটো জিনিস। তো এগুলোই রয়েছে, কিছুই না, জ্বরের, বমির বা পেটের এরকমই মেডিসিন রয়েছে। তো একটা ওয়াইপসও সবসময় ক্যারি করি, যেহেতু বাচ্চা সাথে আছে, ওয়াইপস থাকে। আর এটা তো earring pod, extra extra glass, রোহানের মেয়ের এক্সট্রা গ্লাস, এটা কম, একটু জোয়ান, চার্জার। আর এই জিনিসটা হচ্ছে মেয়েকে এঙ্গেজ রাখার জন্য, ও লিখতে খুব একটা ভালোবাসে, তাই জন্য একটা খাতা রেখেছি। এমন না যে পড়াবো একদম বিদ্বান হবে ব্যাপারটা তা না, এটা খাতা একটু লিখলো, বা কিছু অ্যাক্টিভিটিস বুকস রয়েছে, এরকম ধরনের কিছু অ্যাক্টিভিটিস বুকে মজা করে করে কিছু করলো। একটু স্কেচ পেন রেখেছি, আর একটা একটা ড্রয়িং বুকস রয়েছে, তো এটাতে যদি একটু ড্রয়িং করে তো আলটিমেট এটা এঙ্গেজ থাকবে। এখানে টুথপেস্ট, ফেস ওয়াশ, কিছু মেয়ের মেয়ের পেস্ট বা টুথব্রাশ, এইগুলো ক্যারি করি যাতে সুবিধা হয়। আর এই যে লুডোটা দেখছো, এই লুডোটা ক্যারি করব। এখন ওরা এসছে স্কুল থেকে, ওরা এখন এটাতে খেলছে, তাই লুডোটা ক্যারি করব যাতে ট্রেনে লুডো খেলতে আমরা ভীষণ ভালো লাগে। তো এটা দিয়ে বাচ্চাকে এঙ্গেজ রাখা যাবে। তো মায়ের একটা ট্রলি তো রেডি, এখানে আমাদের একটা ট্রলি মোটামুটি শুধু বন্ধ করার পালা, আর একটা ট্রলি হচ্ছে এইখানে রয়েছে, এই যে আর একটা ট্রলি। এই আমাদের লাগেজ গোছানো কমপ্লিট, এবার শুধু বেরিয়ে পড়ার উদ্দেশ্যে। আর এখানে এই যে গাছগুলো রেখেছে, ওই ব্যালকনিরও গাছ এখানে রেখে এনে রেখেছি যাতে এক সুবিধা হয়। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, অসুবিধা হওয়ার কথা না, তাই গাছগুলোতে মা একটু বেশি করে জল দিয়ে দিল।
এখন তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা গতকাল মানে থার্ড অফ অক্টোবর সাড়ে আটটার দিকে আমি আর মেয়ে একটু নিচে নেমেছিলাম। সোসাইটিটা খুব সুন্দর করে সাজিয়েছে, যদিও এখানে সব সোসাইটি সব কলোনি এরকম করে সাজায়, যেহেতু নবরাত্রি আর অম্বা মাকে প্রতিষ্ঠা করা হয় এবং গরবা করা হয়। তো এই যে মাঝখানে বেদিটা দেখছো, ওখানে মাকে স্থাপনা করা হবে। তো আজকে থেকেই শুরু হবে, তবে এখন সাড়ে আটটা বাজে, ওটা সাড়ে নটা দশটার দিকে ঠাকুরকে আনা হবে এবং তারপরে আরতি করে পূজা করে এবং চারিপাশে গরবা চলে। তবে এখানে কালচারটা দেখেছি, এই সাড়ে নটার দিক থেকে সব উৎসব শুরু হয়, রাত দুটো তিনটে অবধি সবাই করে, গরবায় নাচে। তো আমি তখন তো থাকবো না, কালকে আমাদের ট্রেন রয়েছে, তোমাদের সাথে দেখাতেও পারবো না। খুব সুন্দর লাগছে সোসাইটিটা, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
হাসি দাও, একটা স্মাইল দাও, ব্যাগটা ধর আগে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो चार छह दो।
যাই আবার। এ এটা নিচে কখনো থাকবি না। কোনটা ওয়ান? এই।
ঘড়িতে এখন ওই পাঁচটা চল্লিশের মতো বাজে, আমরা দশ মিনিটের মধ্যেই আমাদের বাড়ি থেকে চলে এসেছি স্টেশনে। তো রোহান বললো বেশি ওয়েট করতে হবে না, ট্রেন এই দশ মিনিটের মতো লেট আছে, এক্ষুনি এসে পড়বে। তবে আমাদের মেহেসানা স্টেশনে না চলমান সিঁড়ি এবং লিফট দুটোরই পরিষেবা রয়েছে। তার ফলে কি হয়, যারা বয়স্ক মানুষ তাদের কখনো অন্য প্ল্যাটফর্ম হলে ফ্লাইওভারে করে চড়ে সেই নামা, এই ঝামেলাটা বা লাগেজ নিয়ে অসুবিধাটা পোহাতে হয় না। তো এই দশ মিনিট পরে ছটা দশের দিকে ট্রেন এসেও যায় এবং ট্রেনে আমরা চেপে পড়ি। তো এই ট্রেনে আমাদের টিকিট তো পুরো কনফার্ম ছিল, দুটো লোয়ার বার্থ ছিল, একটা মিডিল বার্থ ছিল। তো আমরা স্মুথলি বসে খুব হ্যাপিলি যাই। আর ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমার মেয়েরা রোহানের খিদে পেয়ে যায়, তো এই বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা যে আটা কেক সেটা খাচ্ছে, ওদের খুব ভালো লেগেছে। তো জার্নি ব্লগ তো এখান থেকে স্টার্ট হলো, যদি আমি ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী ব্লগে জার্নি ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. সবাইকে বলছি টাটা।